জুলাই দু হাজার চব্বিশ সালে সিংহ রাশি এবং সিংহ লগ্নের ক্ষেত্রে আমরা মূলত যে জায়গাটা দেখতে পাবো সেটা হচ্ছে কর্মের জায়গাতে কিন্তু আপনারা আগের চাইতে অনেকখানি স্টেবিলিটি দেখতে পাবেন। কর্মের জায়গাটাতে বা চাকরির জায়গাটাতে দেখতে পাবেন যে আপনাদের পজিশান আগের থেকে কিন্তু অনেকটাই উন্নত জায়গায় যাবে। দেখুন, জুলাই দু হাজার চব্বিশে সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে সবথেকে যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে যে আপনাদের অভিজ্ঞতাগুলো আপনাদের জীবনে অনেক বেশি কাজ করবে। অর্থাৎ যত না গ্রহভিত্তিক কারণে আপনারা পরিবর্তন লক্ষ্য করবেন, তার থেকে অনেক বেশি লক্ষ্য করবেন যে আপনাদের অতীত অভিজ্ঞতাগুলো আপনাদের জীবনটাকে অনেকটাই স্মুথ করে দিচ্ছে এবং প্রতি পদে সেই অভিজ্ঞতাগুলো কিন্তু আপনারা ব্যবহার করবেন। যেহেতু মাসের শুরু থেকেই সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে আপনাদের বুধ দ্বাদশ অবস্থানে থাকছেন, তিনি হয়তো কিছুটা ব্যয়ের জায়গা হয়তো বাড়িয়ে দিতে পারেন, অকারণ কিছু অর্থ ব্যয় বা খরচের জায়গা হয়তো এই বুধের দ্বাদশে অবস্থান বৃদ্ধি করবে। দেখুন, পুরো জুলাই মাসটাতেই কিন্তু আপনাদের রাহু অষ্টম ঘরে অবস্থান করছেন। সুতরাং হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি, হঠাৎ কোনো ধন প্রাপ্তি বা অর্থ উপার্জনের জায়গাটাকে হঠাৎ করে বাড়িয়ে দেওয়া, এই জাতীয় ব্যাপার স্যাপারগুলো কিন্তু ঘটবে। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব যে পয়লা জুলাই দু হাজার চব্বিশ সিংহ রাশি বা সিংহ লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা জুলাই দু হাজার চব্বিশ মহাকাশে নবগ্রহের অবস্থান কেমন সিংহ রাশি এবং সিংহ লগ্নের সাপেক্ষে? না, সিংহ রাশির দ্বিতীয় স্থানে অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করছেন কেতু। সপ্তমপতি শনি তিনি সপ্তম ঘরেই অবস্থান করছেন বক্রী হয়ে। অষ্টমে থাকছেন রাহু। নবমে অবস্থান করছেন মঙ্গল এবং চন্দ্র একত্রে। আপনাদের কর্মস্থানে বা দশম ঘরে অবস্থান করছেন বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি। আপনাদের একাদশে থাকছেন শুক্র এবং রবি একত্রে। আপনাদের দ্বাদশ ঘরে অর্থাৎ কর্কট রাশিতে অবস্থান করছেন বুধ। এই গেল পয়লা জুলাই দু হাজার চব্বিশ মহাকাশে সিংহ রাশি বা সিংহ লগ্নের সাপেক্ষে নবগ্রহদের অবস্থান। কি ঘটতে পারে যদি এই পুরো মাস আপনারা খুব সিরিয়াসলি এবং সিনসিয়ারলি কাজকর্মগুলো করেন? আর মেনলি যে জায়গাটায় আপনাদের ধ্যান দিতে হবে সেটা হচ্ছে শর্টকাট রুট যদি আপনারা পছন্দ না করেন তাহলে কিন্তু খুব বেনিফিটেড হবেন। অর্থাৎ জুলাই মাসটাতে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনারা যদি শর্টকাট কোনো মেথড ফলো করেন, অর্থাৎ রাতারাতি বড়লোক হয়ে যাব, কেউ কোনো আপনাদেরকে একটা টোপ দিল, সেই টোপ আপনারা গিলে ফেললেন বা লোভের শিকার হলেন বা ফাঁদে পা দিলেন, তাহলে কিন্তু দেখবেন আপনারা নিজেদের সর্বনাশ নিজেরা ডেকে আনতে পারেন। কিন্তু এই জায়গাটাতে যদি নিজেদেরকে অ্যারেস্ট করে রাখতে পারেন, অর্থাৎ শর্টকাট মেথড ফলো না করে খুব সিরিয়াসলি এবং সিনসিয়ারলি কাজগুলোকে করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের নিজেদের অভিজ্ঞতাগুলোই আপনাদেরকে একটা উন্নত জীবনের দিকে এগিয়ে দেবে। মেনলি সিংহ রাশি বা সিংহ লগ্নে জাতকরা কিন্তু একটা বড় ধরনের পরিবর্তন এই জুলাই দু হাজার চব্বিশে পাবেন এবং সেই যে পরিবর্তনটা পাবেন সেটাও আবার দেখতে পাবেন মেনলি ফাইন্যান্সিয়াল সেক্টরের ক্ষেত্রে। এই মাসটাতে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা যদি অন্যদের পরামর্শ নিয়ে কোনো রকমভাবে আর্থিক ব্যাপারে কোনো বৃহৎ সিদ্ধান্ত নেন তাহলে আপনারা লুজার হতে পারেন। অর্থাৎ আপনারা যদি কোনো ইনভেস্ট করেন এবং সেই ইনভেস্টের ক্ষেত্রে যদি মনে হয় যে অপর ব্যক্তি আপনাদেরকে ভীষণ রকমভাবে প্ররোচিত করছে ইনভেস্ট করার, তাহলে কিন্তু আপনারা একটু সাবধান হয়ে যান, না হলে আপনারা ফাইন্যান্সিয়াল লসের শিকার হতে পারেন। অর্থাৎ জুলাই দু হাজার চব্বিশে আপনাদের করণীয় কর্তব্য হলো নিজের বুদ্ধি অনুযায়ী খুব ঠান্ডা মাথায় এবং স্লোলি ডিসিশানগুলো নেওয়া। পার্টিকুলারলি জুলাই মাসটাতে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের কিন্তু ইনভেস্টের জায়গাটা খুব সুচিন্তিতভাবে করা উচিত এবং বারংবার কনসিডার করার পর সেই সিদ্ধান্তটাকে বলবৎ করা উচিত। যারা ব্যবসায় রয়েছেন তারা দেখবেন আপনাদের অর্জিত অভিজ্ঞতা ব্যবসার জায়গাটাকে অনেকটাই উন্নত করবে এবং ব্যবসায়িক জীবনটাকে অনেকটাই বিস্তীর্ণ করতে সাহায্য করবে। সিংহ রাশি বা সিংহ লগ্নে যে সকল জাতক জাতিকা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা নতুন ব্যবসার কোনো সিদ্ধান্ত নিতে পারেন, অর্থাৎ পুরনো ব্যবসার পাশাপাশি দেখা গেল সেকেন্ড কোনো ব্যবসাও এই সময়টাতে আপনারা শুরু করলেন, তার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হবে এবং নতুন ব্যবসা যদি এই জুলাই দু হাজার চব্বিশে আপনারা শুরু করেন তাহলে কিন্তু একটা বেনিফিটেড হবেন, সে কথা বলা যেতে পারে। সিংহ রাশি বা সিংহ লগ্নে যে সমস্ত জাতক জাতিকা এখনও পর্যন্ত পড়াশোনার মধ্যে রয়েছেন শিক্ষাক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন। এডুকেশনের জায়গাটাতে আপনারা যেটা মেনলি দেখতে পাবেন সেটা হচ্ছে অতীত আমলের কোনো আনফুলফিল্ড এরিয়া জুলাই মাসে আপনাদের পূর্ণ হতে পারে। অর্থাৎ যে ধরনের পড়াশোনা আপনারা চাইছিলেন বা যে সাবজেক্ট চাইছিলেন বা যে প্রতিষ্ঠান চাইছিলেন সেই জাতীয় পড়াশোনার একটা সুযোগ দেখবেন জুলাই দু হাজার চব্বিশে পাবেন, যদি আপনার জন্ম রাশি বা জন্মলগ্ন হয় সিংহ। সিংহ লগ্ন বা সিংহ রাশি জাতক জাতিকাদের হায়ার এডুকেশনের জায়গাটাও কিন্তু জুলাই মাসে খুব ভালো রেজাল্ট দেবে। মোট কথা এডুকেশান সেক্টরে আপনারা আশানুরূপ ফল পাবেন। যারা লাভ রিলেশনে রয়েছেন সিংহ লগ্ন বা সিংহ রাশির জাতক জাতিকা, তারা দেখবেন এই মাসটাতে আপনাদের প্রেমের গভীরতা অনেকটাই বাড়বে, ভালোবাসার প্রকৃত কদর আপনারা পাবেন। অর্থাৎ এর আগে বিগত মাসগুলোতে যেটা মনে হচ্ছিল যে কোনো একটা জায়গায় ভালোবাসার জায়গাটাতে আপনারা বঞ্চিত, সেই ব্যাপারটা কিন্তু থাকবে না এবং ভালোবাসার প্রকৃত মূল্যায়নটা এই সময় আপনারা পাবেন। লাভ লাইফের জন্য জুলাই মাসের ফার্স্ট হাফ এটা কিন্তু অত্যন্ত শুভ।
সিংহ রাশি বা সিংহ লগ্নে যে সকল জাতক জাতিকা ম্যারিড লাইফে রয়েছেন তারা happy and peaceful married life expect করতে পারেন। এই মাসটাতেও যেটা আপনারা খুব ভালোভাবে দেখতে পাবেন সেটা হচ্ছে যে আমাদের ফ্যামিলি ইনকামের জায়গাটাতে, পারিবারিক উপার্জনের জায়গাটাতে কিন্তু স্বামী স্ত্রী দুজনেরই একটা সমান ভূমিকা দেখতে পাবেন এবং এই উভয়ের সমান গুরুত্ব থাকার ফলে জুলাই মাসটাতে আপনারা কিন্তু আপনাদের ফ্যামিলি ইনকামটাকে বাড়াতে সক্ষম হবেন এবং ফাইন্যান্সিয়ালি অনেকটাই স্টেবল জায়গায় থাকবেন। মোট কথা জুলাই মাসটাতে আপনাদের ফ্যামিলি লাইফে পিস অ্যান্ড হ্যাপিনেস বজায় থাকবে এবং আর্থিক দিক থেকেও ফ্যামিলি লাইফটা কিন্তু অনেকটাই উন্নত হবে। সিংহ লগ্ন বা সিংহ রাশি যে সকল জাতক জাতিকা যারা প্রেম জীবনে রয়েছেন, মাস যতটা এগোতে থাকবে দেখবেন প্রেমের জায়গাটা উন্নত হবে। ব্যবসার ক্ষেত্রেও ঠিক তাই, মাস যত এগোতে থাকবে আপনাদের বিজনেস গ্রোথ অনেকটাই বাড়বে। দু হাজার চব্বিশে জুলাই মাসে সিংহ লগ্নের বা সিংহ রাশির জাতক জাতিকারা যেটা সবথেকে বেশি দেখতে পাবেন সেটা হচ্ছে যে যে কোনো পরিস্থিতিতে আপনারা খুব সুন্দরভাবে ওই পরিস্থিতিগুলোকে ম্যানেজ করে বেরিয়ে যেতে সক্ষম হবেন এবং এই পরিস্থিতিগুলোকে এত সুন্দরভাবে ম্যানেজ করবেন যে পরিস্থিতি অনুযায়ী আপনারা আপনাদের নিজেদের আচরণগুলোকে বদলাতে সক্ষম হবেন। এর ফলে কি হবে, এই জুলাই দু হাজার চব্বিশে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা দেখতে পাবেন যে আপনাদের প্যাটার্ন অফ লাইফ অনেকটাই কিন্তু চেঞ্জ হবে। অর্থাৎ আপনারা নিজেদেরকে বদলানোর একটা ভীষণ রকম চেষ্টা করবেন। এই মাসটাতে আপনাদের নিজ নিজ কর্মক্ষেত্রে, সেটা চাকরি জীবনে হোক, ব্যবসা জীবনে হোক বা সেলফ এমপ্লয়মেন্টে হোক, যখন যেমনটা দরকার ঠিক সেই রকমভাবে আপনারা সিদ্ধান্ত নেবেন এবং নিজেদেরকেও দেখবেন ঠিক সেইভাবে মোল্ড করতে সক্ষম হবেন। এটা কিন্তু একটা সিংহ রাশি বা সিংহ লগ্নের জুলাই মাসে একটা বড় পরিবর্তন। দেখুন, এখনও পর্যন্ত দু হাজার চব্বিশ সালে যতগুলো মাস আমরা পেরিয়ে এলাম, জুলাই মাস কিন্তু সেই মাসগুলোর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসটাতে এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনাগুলো আর একবার প্রমাণ করবে আপনারা যে অনেক বড় ধরনের একজন ক্রাইসিস ম্যানেজার, এটা কিন্তু প্রমাণিত হবে। অর্থাৎ এটা বলা যেতে পারে যে বিভিন্ন ঘটনাবলীর মাধ্যমে আপনারা সংকট মোকাবিলায় যে আর পাঁচজনের থেকে অনেকটাই এগিয়ে, সেই জায়গাটা আপনারা দেখতে পাবেন। কর্মক্ষেত্রে আপনাদের পদমর্যাদা বৃদ্ধি হবে এবং আপনাদের কর্মদক্ষতা প্রমাণ করতে সক্ষম হবেন। সিংহ রাশি বা সিংহ লগ্নে যে সকল জাতক জাতিকা সমাজ জীবনে বা কর্মক্ষেত্রে কিছুটা হলেও বিগত মাসগুলোতে পিছিয়ে ছিলেন, অর্থাৎ প্রত্যাশিত যে ফল সেটা পাচ্ছিলেন না বা বঞ্চিত হচ্ছিলেন, আপনারা দেখতে পাবেন যে আপনাদের সোশ্যাল লাইফে বা কর্মক্ষেত্রে বা কাজের জায়গাতে আপনারা আপনাদের প্রভাব বিস্তার করতে সক্ষম হবেন। জুলাই দু হাজার চব্বিশ সিংহ রাশি বা সিংহ লগ্নে জাতকদের ক্ষেত্রে সামাজিক জীবনে দেখবেন আপনাদের একটা বেশ উন্নত ভাবমূর্তি তৈরি করবেন। অর্থাৎ বিগত মাসগুলোতে সামাজিক জীবনে যারা ভাবমূর্তি একটুখানি হলেও মনে হচ্ছিল যে ক্ষুণ্ণ হয়ে গিয়েছিল, তারা কিন্তু দেখবেন যে জুলাই মাসে আপনাদের একটা উন্নত ভাবমূর্তি তৈরি হবে। জুলাই মাসের ষোলো তারিখ পর্যন্ত রবি আপনাদের একাদশে অবস্থান করবেন মিথুন রাশিতে। এটা কিন্তু একটা খুব গুড কম্বিনেশান, কারণ রবি আপনাদের রাশ্যাধিপতি, এই রাশ্যাধিপতি গ্রহের একাদশে অবস্থান এ দেখবেন আপনাদেরকে নানান গুণে গুণান্বিত করবে। কোয়ালিটি অফ লাইফ অনেক উন্নত হবে এবং আপনারা একটা different pattern of life enjoy করতে সক্ষম হবেন। সিংহ রাশি এবং সিংহ লগ্নের ক্ষেত্রে যোগ্যতা এবং দক্ষতা অনুযায়ী যে রেজাল্ট আপনারা পাননি, জুলাই কিন্তু আপনাদের দেখবেন আপনাদের যোগ্যতা অনুযায়ী বা দক্ষতা অনুযায়ী যে ফল পাওয়ার কথা সেই ফল আপনাদের প্রাপ্ত করাবে। অ্যাচিভমেন্টের জায়গাটা আগের থেকে অনেকটাই বাড়বে। যারা চাকরি জীবনে রয়েছেন তারা হায়ার ম্যানেজমেন্টের সাপোর্ট এবং কোঅপারেশন পাবেন। জুলাই দু হাজার চব্বিশ সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে আপনাদের নিজেদের কোয়ালিটিগুলোকে আর একবার প্রমাণ করার মতন একাধিক সুযোগ এবং পরিস্থিতি তৈরি করে দেবে এবং আলটিমেটলি আপনারা আপনাদের বার্থ চার্ট যদি খুব খারাপ না হয় তাহলে কিন্তু আপনাদের দক্ষতা এবং যোগ্যতা কর্মক্ষেত্রে প্রমাণ করতে সক্ষম হবেন। জুলাই দু হাজার চব্বিশে সিংহ রাশি এবং সিংহ লগ্নের যে সকল জাতক জাতিকা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন অনেক বেশি এনার্জেটিক ফিল করবেন। আপনাদের অ্যাক্টিভনেস অনেকটাই বেড়ে যাবে, আগের থেকে আপনারা অধিকতর সক্রিয় হয়ে উঠবেন। দেখুন, মাসের পুরোটাই শনিদেব কিন্তু আপনাদের সপ্তমভাবে বক্রী অবস্থানে থাকছেন, কাজেই বিজনেস লাইফে সে কিন্তু একটা বড় সড় পরিবর্তন দেবে। একাধিক যোগাযোগ পাবেন, কাজের একটা নব উদ্যম বা নব প্রচেষ্টা আপনাদের তৈরি হবে। সপ্তমপতি শনিদেবের বক্রী অবস্থান ব্যবসার প্রতি আপনাদের ইন্টারেস্ট বাড়িয়ে দেবে। যারা একটুখানি হলেও হতাশাগ্রস্ত হয়ে গিয়েছিলেন তারা দেখবেন জুলাই মাসে কিন্তু নতুন করে আবার একটা আশা আপনাদের মধ্যে তৈরি হবে এবং মানসিকভাবে দুর্বল হয়ে যাওয়ার কারণে যে সিদ্ধান্তগুলো নিতে পারছিলেন না, জুলাই মাসে কিন্তু দেখবেন আপনারা বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন এবং আলটিমেটলি সেই সিদ্ধান্তগুলো আপনাদের জন্য কিন্তু খুব বেনিফিক হবে। এক কথায় বলা যেতে পারে যে জুলাই দু হাজার চব্বিশ সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে যেটা ঘটাবে সেটা হচ্ছে যে কেরিয়ার বাদ দিয়ে এই মাসটাতে আপনারা কিছু বুঝবেন না, আপনাদের ধ্যান জ্ঞান চিন্তা হবে শুধুমাত্র ক্যারিয়ার।
খুব অর্গানাইজড ওয়েতে, খুব মসৃণভাবে কেরিয়ারটাকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা মাসটা যত এগোবে তত বাড়বে। এক্সপ্যানশন অফ the work, যে কোনোভাবেই হোক না কেন কাজের জায়গাটাকে বাড়াতে হবে, এটা আপনাদের দেখবেন এই মাসটাতে একটা ব্রত হয়ে দাঁড়াবে বলতে পারেন। এই মাসটাতে যদি আপনাদের জন্মছক খুব খারাপ না হয় তাহলে আপনারা যে যে ব্যবসাতেই থাকুন না কেন সেই ব্যবসায় দেখবেন একটা নতুন মাত্রা আপনারা যোগ করতে সক্ষম হবেন। সাকসেস রেট বাড়বে, বিজনেস গ্রোথ নিজের চোখে দেখতে পাবেন। দেখুন, মাসের শুরু থেকে বারো তারিখ পর্যন্ত আপনাদের নবমপতি তিনি নবম স্থানেই অবস্থান করছেন। বারোই জুলাইয়ের পর সেই নবমপতি মঙ্গল তিনি সঞ্চার করছেন বৃষ রাশিতে, অর্থাৎ আপনাদের কর্মস্থানে। সুতরাং আর্থিক উপার্জন নিশ্চিত রূপে আপনাদের বাড়ছে। মাসের শুরুতে আপনাদের দ্বাদশে যেমন বুধ অবস্থান করছেন, তিনি হয়তো কিছু ব্যয়ের জায়গা বাড়িয়ে দেবেন বা অর্থ খরচের জায়গাটাকে তিনি তৈরি করবেন, কিন্তু এই অর্থ ব্যয়ের জায়গা যেমন বাড়বে, অন্যদিক থেকে উপার্জনের জায়গাটাও কিন্তু বৃদ্ধি পাবে। সুতরাং আয় এবং ব্যয়ের মধ্যে একটা সমতা কিন্তু পুরো মাসটাতেই আপনারা পাচ্ছেন। সিংহ রাশি বা সিংহ লগ্নের জুলাই দু হাজার চব্বিশে আমরা হেলথ সেক্টরের যদি দিকে যদি তাকাই তাহলে মেনলি আপনারা একটু আধটু সাফার করতে পারেন, সেটা হচ্ছে কোনো খাবার থেকে কোনো সমস্যা বা খাদ্য থেকে কোনো সমস্যা আপনাদের প্রবলেম করতে পারে। সেটা ইনডাইজেশন হতে পারে, সেটা ফুড পয়জন হতে পারে। আদারওয়াইজ জেনারেল হেলথ কিন্তু আপনাদের ভালো থাকছে পুরো মাসটাতেই। আত্মীয়দের দ্বারা সিংহ রাশি এবং সিংহ লগ্ন জুলাই দু হাজার চব্বিশে একটুখানি সমালোচিত হতে পারেন, অর্থাৎ আপনাদের অ্যাক্টিভিটিসগুলোকে নিয়ে আত্মীয় আত্মীয় মহলে বা খুব নিকটের লোকেদের মধ্যে দেখবেন একটুখানি বেশি মাথা ব্যথা থাকবে। কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে, চাকরিতে হঠাৎ উন্নতি যোগ তৈরি হতে পারে। যারা সরকারি চাকরির চেষ্টা করছেন তারাও কিন্তু এই মাসটাতে দেখবেন একাধিক নতুন সম্ভাবনা তৈরি হবে। সিংহ রাশি বা সিংহ লগ্নের যে সমস্ত জাতক জাতিকারা এতদিন বিয়ের চেষ্টা করছিলেন কিন্তু যে কোনো কারণেই হোক না কেন সেটা হচ্ছিল না বা ডিলে হচ্ছিল, তারা কিন্তু দেখবেন হঠাৎ করে আপনাদের বিয়ে ফাইনালাইজ হতে পারে। সিংহ রাশি বা সিংহ লগ্নে যে সকল জাতক জাতিকা রেসিডেন্স চেঞ্জ করতে চাইছিলেন, বাড়ি বাড়ি পরিবর্তন করতে চাইছিলেন, বাসস্থান পরিবর্তন করতে চাইছিলেন, জুলাই দু হাজার চব্বিশ কিন্তু দেখবেন গৃহ পরিবর্তনের সম্ভাবনাটাকে অনেকটাই জোরালো করে দেবে বা বাড়িয়ে দেবে। পিতার শরীর স্বাস্থ্য একটুখানি সিংহ রাশি বা সিংহ লগ্নে জাতক বা জাতিকাদেরকে একটুখানি হলেও বিব্রত করতে পারে, যদিও সেটা বড় আকার নেবে না। দেখুন, জুলাই মাসের এগারো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত এই সময়সীমাটার মধ্যে সিংহ রাশি বা সিংহ লগ্নের যে কোনো জাতক জাতিকা হঠাৎ করে কোনো বড় ধরনের অর্থপ্রাপ্ত হতে পারেন। অর্থাৎ এই সময়টাতে পরিকল্পনাবিহীনভাবে এমন কিছু ঘটলো যেটা আপনাদের কাছে হঠাৎ করে কিছু অর্থ পেতে সাহায্য করলো। যদি মনে করেন এই জুলাই মাসটাকে আরও বেশি উন্নত করব বা প্রমোট করব, তাহলে সিংহ লগ্ন বা সিংহ রাশি জাতক বা জাতিকারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন ভগবান বিষ্ণুকে একটু হলুদ চন্দনের টিপ দিন এবং বিষ্ণু ভগবানকে সেই টিপ অর্পণ করার পর নিজেরাও আপনারা সেই হলুদ চন্দনের একটি টিপ কপালে পরুন। তাতে করে দেখবেন এই মাসটাতে কিন্তু আপনারা একটা সাফল্যের মুখ দেখবেন, ব্যবসা জীবনে এবং কর্মজীবনে একটা বড়সড় পরিবর্তন আপনারা পাবেন। আজকের মতো অনুষ্ঠান শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার।